Mithun রাশি 1431 বাংলা বছরটা কেমন কাটবে আপনার, কি করলে একটু ভালো থাকতে পারবেন, জেনে নিন আজকের এই ভিডিও থেকে। কর্মজীবনে ব্যবসায়ীদের বছরটা কাটবে ভালো মন্দ মিশিয়ে। কখনো শুভ যোগাযোগে উৎসাহিত, আবার কখনো হতাশ হবেন। এরকমভাবে কেটে যাবে বছরটা। এক কথায় বছরটা না খুব মিঠে না খুব কড়া। পেশায় নিযুক্তদের ক্ষেত্রে একই কথা বলা চলে, তবে উভয়ের ক্ষেত্রে শুভ যোগাযোগ মাঝের মধ্যেই বেশ ভালো দিকে নিয়ে যাবে। অর্থভাগ্যের কম বেশি উন্নতি হবে। আর্থিক ব্যাপারে যোগাযোগ বাড়বে। কোনো বয়স্ক ব্যক্তির সহায়তায় অর্থাগম হবে। এককালীন বেশ কিছু অর্থভাগ্যের সম্ভাবনা রয়েছে। যে কোনোভাবে অর্থ লাভের সুযোগ বৃদ্ধির যোগ রয়েছে। হুট করে মোটা অর্থ ব্যয়ের যোগও রয়েছে। স্বাস্থ্যটা ভালো যাবে না, প্রায় বড্ড বিব্রত করবে। অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ নষ্ট বা ব্যয় হতে পারে। মাঝের মধ্যে কিছু অর্থাগম হবে কোনো কাজের কারণে, তবে তা মনের মতো নয়। ব্যয় চাপ এতটুকুও কমবে না। ঝুঁকির কাজে অর্থ বিনিয়োগ বোকামি করা হবে। যেমন চলছে তেমন চলতে দিন। যাদের দীক্ষা হয়নি তাদের অনেকের দীক্ষা লাভ হবে। কোথাও বেড়াতে যাবেন, যেটা পাহাড় কিংবা দেবালয়ে হতে পারে। এবছর একাধিকবার ভ্রমণ হতে পারে। প্রতিষ্ঠা জীবনের কোনো বিশেষ সুযোগের অর্থ বা অন্য কোনো ভাবে লাভবান হবেন। কোনো উপহার বা এমন কিছু পাবেন যেটা আপনার ক্ষেত্রে বেশ কাজে আসবে। এমন কোনো সুযোগ আসবে যেটা আপনার ক্ষেত্রে অত্যন্ত ফলদায়ক। এবছর নিজ গৃহে এবং আত্মীয়দের গৃহে একাধিকবার শুভ অনুষ্ঠান হবে। নিজ গৃহে আত্মীয় সমাগম বাড়বে। স্বাস্থ্য মাঝে মাঝে মনের আমেজ নষ্ট করবে। কোনো কারণে বছরের বেশ কয়েকবার মানসিক উদ্বেগ বাড়বে, যা কাজের ক্ষেত্রে মনকে বিচলিত করে রাখবে, তবে সেটা তেমন মারাত্মক কিছু হবে না। দেবদেবীর উপর বিশ্বাস আছে, তবে মন্দির বা দেবালয় বা আশ্রমে মাঝে মাঝে যাওয়া বা 2-4 মিনিট বসার রুচি আনুন। এবছর এই অরুচিটা অন্যান্য সময়ের মতো থেকে যাবে। কোনো নিকট আত্মীয় কিংবা বন্ধুর ব্যবহার আপনার মনকে ভরিয়ে তুলবে। ঝামেলা এড়িয়ে চলুন। হালকা আকাশি, হালকা সবুজ ও হালকা লাল পোশাক এই রাশির পক্ষে লাভদায়ক। সারাদিন প্রতিদিন ব্যবহার করলে দিন কাটবে মানসিক স্বাচ্ছন্দ্যে। অধিকাংশ কাজে আসবে সাফল্য। স্বভাবসুলভ মনের অস্থিরতা কাটবে। যতটা সম্ভব কালো, খয়েরি বা গাঢ় রঙের পোশাক ব্যবহার না করাই ভালো।